আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের পঁচাত্তর লক্ষের মতো প্রায় আমানতকারীদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আস্থা সংকটে সম্মিলিত ইসলামী ব্যাংক। আসলে এই নিউজটি আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, জরুরি বলে মনে করছি এ কারণেই, কারণ একটি ব্যাংক গঠিত হয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ রাষ্ট্রমালিকানাধীন ইসলামী ব্যাংক। পাঁচটি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেই ব্যাংকটি তৈরি করা হয়েছে বা ব্যাংকটি ক্রিয়েট করা হয়েছে। সেই ক্রিয়েটিভ ব্যাংকটি যদি পর্যালোচনার মাধ্যমে কার্যকরী পরিষেবা দেওয়ার আগেই অকার্যকরী সকল মতভেদ তৈরি হয়, তাহলে কিন্তু এই ব্যাংকটির বিষয়ে একটি নেগেটিভ ধারণা প্রথমেই গ্রাহকদের মনে গেঁথে যেতে পারে। সেই বিষয়েই সম্মিলিত ইসলামী ব্যাংকের প্রতি মানুষের আস্থা কমে যাচ্ছে। কী কারণে কমে যাচ্ছে সেই বিষয়টি এই নিউজটির মধ্যে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। অকার্যকর ঘোষিত পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হয়ে নতুন নাম ও পরিচয়ে যাত্রা শুরু করেছে সম্মিলিত ইসলামী ব্যাংক। ইতিমধ্যে ব্যাংকটির লাইসেন্সও পেয়েছে সরকারের। প্রত্যাশা, এটি হবে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রীয় মালিকানাধীন ইসলামী ব্যাংক। তবে যাত্রা শুরুতেই আস্থা ফেরানোর বদলে নতুন করে আস্থাহীনতার সংকট তৈরি করছে নবগঠিত এই ব্যাংকটি। আমানত ফেরত নিয়ে অনিশ্চয়তা। গত পাঁচ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করে আগের পাঁচটি ব্যাংকটি অকার্যকর ঘোষণা করে সম্মিলিত ইসলামী ব্যাংক ব্যাংক নামে একটি ব্যাংক ক্রিয়েট করে। সেই সময় বলা হয়েছিল, যেসব আমানতকারীর জমা টাকা দুই লক্ষ টাকার কম বা দুই লক্ষ টাকা, তাদের টাকা নভেম্বরের মধ্যেই ফেরত দেওয়া হতে পারে। নভেম্বর পেরিয়ে গেলেও সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। ডিসেম্বরের শেষ দিকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হলেও এখনও সে টাকাও ফেরত দেওয়ার কোনো স্কিম প্রস্তুতি হয়নি। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, এই স্কিম চূড়ান্ত না হলে জানুয়ারির আগে আমানত ফেরত দেওয়া সম্ভব হবে না। অর্থাৎ বিপুল আমানত সীমা মূলধনের এই টাকাগুলো কিভাবে ফেরত দিবে? অলরেডি আমরা জানুয়ারি মাসে আছি, কিন্তু এখন পর্যন্তও সেই টাকা ফেরত দেওয়ার কোনো সিমটম আমরা দেখতে পাচ্ছি না। একীভূত পাঁচ ব্যাংকের মোট আমানতকারীর সংখ্যা প্রায় পঁচাত্তর লাখ। এসব আমানতকারীর মোট জমার পরিমাণ এক লাখ বাউান্ন হাজার কোটি টাকা প্রায়। বিপরীতে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের নির্ধারিত মূলধন মাত্র পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই টাকা থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে যদি প্রত্যেকটি গ্রাহককে দেওয়া হয়, যাদের টাকা দুই লক্ষের বেশি আছে বা দুই লক্ষ পরিমাণ রয়েছে, তাহলে এই ব্যাংকের আমানত কোথায় গিয়ে দাঁড়াবে সেই বিষয়টিও আমরা অনুমান করতে পারছি। তাহলে এই ব্যাংকের যদি আমানত না থাকে তাহলে এই ব্যাংক ব্যবসা করবে কি দিয়ে? এই ব্যাংকটি নিয়ে আসলে অন্ধকারের ভিতরে আছি আমরা, আলো খুঁজে পাচ্ছি না। আলো খুঁজে পেতে পেতে কবে আলো আসবে সেটাও আমরা বুঝতে পারছি না। আমাদের মূল লক্ষ্য গ্রাহকদের টাকা ফেরত। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রাহকদের টাকা ফেরত সংক্রান্ত সহ এই ব্যাংকগুলো বা দুর্বল আরও যে ব্যাংক রয়েছে, বিশেষ করে আর্থিক খাতের সকল নিউজ সবার আগে প্রকাশ করি বা করবো ইনশাআল্লাহ। যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, বিশেষ করে পরবর্তী নিউজ পেতে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।